মর্নিং, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার আপনাদের অসংখ্য অসংখ্য স্বাগত জানাই। আপনারা হয়তো ভাবছেন সকাল সকাল ছেলে আমি কোথায় যাচ্ছি। আজকে হচ্ছে আমার বড় জায়ের ছেলে হয়েছে, তো আজকে হবে লতা স্নান, সেই জন্য আমরা সকাল সকাল চলে যাচ্ছি। আসলে কালকে বিকেলেই যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি এসে যাওয়ার জন্য আমরা যেতে পারিনি, তাই সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। তা সোনা ওর দিদা দাদাকে মাম দিয়ে যাচ্ছে, আর মা যাবে আটটা কুড়ির ট্রেনে যাবে। তা এ দেখুন আমরা সব রেডি হয়ে আমরা বাইকে করে যাচ্ছি। তাড়াতাড়ি এসে পরে স্নান করে নিলাম। তারপর আমি এই সবজিগুলো কাটাকাটি করছিলাম একটু, মানে যতটা পারি আর কি হেল্প করছিলাম। বাকি সমস্ত কাজ আমার ননদ করে রেখেছিল। আর এই দেখুন দাইবুড়ি চলে এসেছে আর সোনাকে স্নান করাচ্ছে, আর ওর মাকে একটু পরে পুকুরে নিয়ে যাবে স্নান করাতে। তা বাড়িতে সবাই কাজ করছে আর আমি চলে এসেছি এদিকে। ছেলে আসলে প্রচুর বিরক্ত করছে, রোদের মধ্যে এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছে, তাই ওকে মায়ের কাছে রাখতে এসেছি। এই দেখুন মা এখানে বসে আছে, আর ওটা হচ্ছে আমার মেজো যা। এই দেখুন মাকে এখানে রেখে এসেছি। আর এটা হচ্ছে আমাদের মামা বাড়ি, সামনেই মামা বাড়ি, সেই জন্য ওখানে মাকে রেখে এলাম। আর তার মধ্যেই দেখছি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর মাঝখানে আমি কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড রোদ দিচ্ছিল। আর এই দেখুন এইগুলো হচ্ছে আমার বড় জায়ের বাপের বাড়ির লোক। আর তারপরে মা আমি খেতে বসেছি। এই দেখুন খাওয়া দাওয়া করার পর সবাই বিশ্রাম নিচ্ছিল। তারপর এক একজনকে বিদায় করলাম। আর এই দেখুন ছেলের সাথে আমি ভিডিও করছিলাম। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।